তো ফেসবুক থেকে ইনকাম করার আশায় আপনি হয়তো অনেক কন্টেন্ট তৈরি করতেছেন, কন্টেন্ট আপলোড করতেছেন এবং ফেসবুকে প্রতিদিন অনেক অনেক সময়ও দিচ্ছেন, কিন্তু সব কিছুর পরে আপনি যখন যাই দেখবেন যে আপনার ফেসবুক পেজটা যেটা, সেটা মনিটাইজ পাওয়ারই যোগ্য না, তাহলে সব কষ্টই বৃথা গেল। তো আজকে আমি আপনাকে দেখাবো যে আপনি এই জিনিসটাকে কীভাবে চেক করবেন যে আপনার পেজটি মনিটাইজ পাওয়ার যোগ্য কি না।
এটা চেক করার জন্য আপনি চলে যাবেন প্রথমত আপনার ফেসবুক অ্যাপসের মধ্যে।
বড় ভিডিওতে।
এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ড থেকে একটু স্ক্রল ডাউন করুন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন টুলস আছে এবং নিচে আছে পেজ রিকমেন্ডেশন। তো আপনি যে কোনো একটা অপশনে সিলেক্ট করবেন। তো এখানে মনিটাইজেশন সিলেক্ট করার পরে আপনি এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আর্নিং, অর্থাৎ এখানে একটা গ্রিন সিগন্যাল টিক মার্ক করা আছে, অর্থাৎ আমি এখানে আর্নিং করতে পারবো। আমার এই আইডি থেকে মনিটাইজেশন অন করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবো। এবার আরও একটি ওয়ে আছে, সেটা দেখার জন্য আপনি আবার চলে যাবেন ড্যাশবোর্ডে, এখান থেকে হোমে চলে যাবেন। দেখতে পাচ্ছেন হোমে আসার পরে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ডেবল, অর্থাৎ রিকমেন্ডেবল বলতে আপনার এই প্রোফাইলটি বা এই পেজটি বিভিন্ন মানুষের কাছে ফেসবুক নিজে থেকে প্রমোট করে দেবে, তো এটা হচ্ছে রিকমেন্ডেবল। এরপরে আপনি এখান থেকে মনিটাইজেশন যে অপশন আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখছেন দুই জায়গাতে আপনার গ্রিন সিগন্যাল বা গ্রিন টিক মার্ক করা, অর্থাৎ স্টার্সের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আপনি অন্যান্য যে মনিটাইজেশন টুলস আছে সেগুলো এনেবল করে আর্নিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন স্টার্স, এখানেও আমার গ্রিন সিগন্যাল এবং এই যে মনিটাইজেশন, আদার মনিটাইজেশন টুলস যেটা, এখানেও আমার গ্রিন সিগন্যাল, অর্থাৎ আমি দুইভাবে এখান থেকে আর্নিংটা করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন।